বাড়ি থেকে একটু বাইরে রয়েছি, তবুও যে ঘটনাটা গতকাল ঘটেছে, রিপাবলিক বাংলার বিশিষ্ট সঞ্চালক বা অ্যাঙ্কার কিশলয় মুখার্জি, তার উপর যে প্রাণঘাতী হামলা করা হয়েছে, আমি দ্ব্যর্থহীন ভাষায় সেই প্রাণঘাতী হামলার একদম নিন্দা জানাচ্ছি। এবং বাংলায় এই ধরনের কর্মকাণ্ড বা এই ধরনের কাজ যারা প্রতিনিয়ত করে চলেছেন বা করছেন বাংলার বিভিন্ন প্রান্তে, যারা সোশ্যাল মিডিয়ায় বা সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে সরকারের বিরুদ্ধে বা বিভিন্ন বিষয়ে যারা মুখ খুলছেন, তাদের যে কুণ্ঠিগত করার চেষ্টা, এই চেষ্টাটা কিন্তু গণতন্ত্রের জন্য খুব ভয়ঙ্কর। এই চিৎকার কিন্তু গণতন্ত্রের জন্য খুব খারাপ বলে আমি মনে করি। আমি ব্যক্তিগতভাবে দেখুন, কিশলয় মুখার্জি তার যে ওপিনিয়ন, রিপাবলিক বাংলার যে ওপিনিয়ন, সেই ওপিনিয়ন আপনার ভালো নাও লাগতে পারে, কিন্তু কিশলয় মুখার্জির উপর যে হামলা গতকাল যেটা হয়েছে এবং কিশলয় মুখার্জিকে একেবারে যে প্রাণে মেরে ফেলার একটা প্রচেষ্টা করা হয়েছিল, এটা কিন্তু বলতে কোনোভাবে বাকি রাখছেন বা বাকি রাখে না। যেভাবে তাকে ব্লেড দিয়ে হামলা করা হয়েছে, যেভাবে তার যেভাবে তার পেছনে পেছন থেকে পেছন থেকে যেভাবে তাকে আঘাত করা হয়েছে, একদম নিন্দনীয় অপরাধ। আমি মনিরুল ইসলাম বলছি, কথা বলছি, আপনারা দেখছেন VOICE OF RAJA। এবং আমি ব্যক্তিগতভাবে এই বিষয়টার একদম দ্ব্যর্থহীন ভাষায় এটাকে আমি নিন্দা জানাচ্ছি এবং পুলিশকে অনুরোধ করব, অন্তত যারা সরকারের রয়েছেন তাদের অনুরোধ করব যে একজন সাংবাদিকের উপর যে হামলা, একজন সাংবাদিক সাংবাদিককে যেভাবে একেবারে প্রাণে মেরে ফেলার প্রচেষ্টা করা হয়েছিল, সেটা কিন্তু গণতন্ত্রের জন্য যে কতটা বিপজ্জনক সেইটা বলার কিন্তু অপেক্ষা রাখে না। এই দোষীদের যাতে কঠিন থেকে কঠিনতর শাস্তি হয়, এই দোষীদের যাতে কঠিন থেকে কঠিনতর শাস্তি হয়, আমি দাবি জানাবো যে দোষী দোষীদের যেন কঠিন থেকে কঠিনতর শাস্তি হয়। এবং অনুরোধ আমার, এইভাবে কিশলয় মুখার্জিকে যেভাবে আটকে যেভাবে বাধা দেওয়া হচ্ছে, যেভাবে আক্রমণ করা হলো, পশ্চিমবঙ্গের আরও বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটার যারা রয়েছে, যারা ফেসবুকে, যারা ইউটিউবে প্রতিনিয়ত সরকারের বিভিন্ন কাজের সমালোচনা করে চলেছেন বা বিভিন্ন ধরনের যে সমস্ত জিনিসগুলো সেগুলোকে তুলে ধরার চেষ্টা করছেন, তাদের উপর কিন্তু এইভাবে হামলা হতে পারে, এটা কিন্তু তারই ইন্ডিকেশন। এবং আমার মনে হয়েছে যেভাবে হিন্দুদের বিভিন্ন বিষয়ে বিভিন্ন টপিক্সের উপর উপরে রিপাবলিক বাংলায় কিশলয় যে একটা প্রোগ্রাম করেন, যে কিশলয়ের অগ্নিবাণ, সেই কিশলয়ের অগ্নিবাণে যেভাবে সেই হিন্দুদের উপর অত্যাচারের কথা, বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচারের কথা, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে হিন্দু বা যে সমস্ত মুসলিমরা আক্রমণাত্মক হচ্ছে, প্রত্যেক জনের বিরুদ্ধে যেভাবে তিনি তার প্রোগ্রামে সন্ধ্যায় সোচ্চার হন, আমার মনে হয় মূলত সেই জায়গাটার জন্যই তাকে কিন্তু পরিকল্পিতভাবে খুন করার একটা প্রচেষ্টা করা হয়েছিল বলে আমার মনে হয়। আপনারা যারা দেখছেন লাইভটা প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কি মনে হয়। দেখুন, দুটো কারণ আমার মনে হয়েছে মূলত হতে পারে। একটা, যদি এটা হয়, দেখুন, যদি কেবলমাত্র ছিনতাই হতো, কেবলমাত্র যদি তার কাছে যা টাকা পয়সা আছে এটা লুট করে নেওয়ার ব্যাপার হতো, যদি না যারা ভিকটিমস তারা তাকে না শনাক্ত করতে পারতেন, তাহলে তারা কখনো এই কথাটা বলতে পারতেন না, বা তারা এই কথাটা বলতেন না যে উনি হিন্দু বলে একটা সেন্টেন্স ইউজ করে কিশলয়কে যে মারা হয়েছে, সেটা কিশলয়ের যে অভিব্যক্তি বা কিশলয়ের যে বয়ান বিভিন্ন সংবাদ মাধ্যমকে সেইটা থেকে উঠে এসেছে যে সেখানে বলা হয়েছে যে হিন্দু ভক্ত সেইভাবে যে মারা হয়েছে, তার মানে কিশলয় তিনি যে হিন্দুদের উপর বিভিন্নভাবে সঞ্চার হন, হিন্দুদের উপর বিভিন্ন রকমের কথা বলেন, সেইভাবেই যে কিশলয়কে এটা অ্যাটাক করা হয়েছে, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। আমি একজন মুসলিম হয়ে বলছি, যদি কোনো মুসলিমরা এই কাজ করে থাকে, যদি কোনো মুসলিম জেহাদি যারা এ কাজ করেছে বা যারা সোশ্যাল মিডিয়ায় প্রতিনিয়ত সরকারের বিরুদ্ধে সোচ্চার হচ্ছে, দেখুন গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হচ্ছে এই সংবাদ মাধ্যম। এই সংবাদ মাধ্যম যেভাবে আজকে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের মানুষের কথা তারা তুলে ধরছেন, এবং গণতন্ত্র অ্যাকচুয়ালি হচ্ছে, সংবাদ মাধ্যম অ্যাকচুয়ালি হচ্ছে সরকারের আয়না। সরকারের আয়না, এটা বুঝতে হবে যে সরকারের আয়না হচ্ছে সংবাদ মাধ্যম। সরকারের ভুল কাজ সেটার সমালোচনা করায়, বিরোধীদের থেকেও সরকারের সমালোচনা করাটাই হচ্ছে সংবাদ মাধ্যমের অ্যাকচুয়াল কাজ। এবং যে কাজটা কিন্তু রিপাবলিক বাংলা, দেখুন রিপাবলিক বাংলার অনেক এডিটরদের অনেক মন্তব্যের বিরুদ্ধে অনেক অনেক অবজেকশন থাকতে পারে। ময়ূখ রঞ্জন বন্দ্যোপাধ্যায় মুখার্জি যখন বলেছিলেন যে আমি কিসের কুসুম, আমি বিরোধিতা করেছিলাম এ কথার, কিন্তু যেভাবে কিশলয় মুখার্জির উপর আক্রমণ করা হয়েছে, যেভাবে কিশলয় মুখার্জিকে পিছন থেকে আঘাত করা হয়েছে, তাকে হিন্দুত্ববাদী সাংবাদিক বলে আখ্যা দিয়ে আক্রমণ করা হয়েছে, এইটা কিন্তু যথেষ্ট নিন্দনীয় বিষয়। এবং এটা যারা করেছেন নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে একটা সুনির্দিষ্ট কমিউনিটির লোক হয়তো এটা করতে পারে বলে আমার ধারণা। এবং তারা হয়তো কিশলয়কে আগে থেকেই শনাক্ত করেছিলেন যে কিশলয় এই সময় এটা দিয়ে যায়, তাকে লিফট চাওয়া হয় যে আমাকে একটু আগে পর্যন্ত ছেড়ে দেবেন, এবং একটা নির্দিষ্ট জায়গায় যাবার পরে কিশলয়ের উপর আক্রমণ করা হয় এবং তাকে ব্লেড দিয়ে তাকে আক্রমণ করা হয়, পিছন থেকে রডের বাড়ি মারা হয়, তিনি প্রাণপণে ছুটে ছুটে গিয়ে নিজের প্রাণ রক্ষা করেন। একজন সাংবাদিক এবং একজন প্রথম সারির নিউজ চ্যানেলের সাংবাদিক, বাংলার একদম প্রথম সারির নিউজ চ্যানেলের সাংবাদিককে যদি এই রকমভাবে এই রকমভাবে তার উপরে আক্রমণ করা হয়, এই রকমভাবে যদি তাকে তাকে যদি বাধা দেওয়া হয়, তাকে দমিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। এর আগে সন্দেশখালী কাণ্ডের সময় আমরা দেখেছিলাম যে সন্তু সন্তুকে যেভাবে, সন্তু পানকে যেভাবে রিপাবলিক বাংলার আরেক সাংবাদিককে যেভাবে করা হয়েছিল, শফিকুল ইসলামকে যেভাবে করা হয়েছিল আরামবাগ টিভির সাংবাদিককে। দেখুন আমরা তো অনেক ক্ষুদ্র কন্টেন্ট ক্রিয়েটার, আমরা অনেক নিচেতে থাকি, আমাদের সেই রকম কোনো অ্যাক্টিভিটি বা সেইভাবে কোনো রকম আমাদের এ নেই, আমরাও তো সোশ্যাল মিডিয়ায় সোচ্চার হয়। প্রতিনিয়ত কোথাও যেন একটা ভয়ের বাতাবরণ তৈরি হচ্ছে যে কোথাও কোনোভাবে যেন আমাদের উপর আক্রমণ হয়, কোথাও কোনোভাবে আমাদের উপর আক্রমণ হয়। তবে আমরা কিন্তু সরকার হোক বা বিরোধী, বাংলার যে কোনো জায়গায় যখন কোনো রকম অস্বস্তিমূলক কর্মকাণ্ড দেখব আমরা তার বিরোধিতা করব। এবং এইভাবে কিশলয় মুখার্জিদের যেভাবে দমিয়ে দেওয়ার প্রচেষ্টা চলেছে, যেভাবে শফিকুল ইসলামদের দমিয়ে দেওয়ার প্রচেষ্টা হচ্ছে একটা নির্দিষ্ট শ্রেণীর দ্বারা, এই জায়গাটা এই জায়গাটাকে কিন্তু বন্ধ করতে হবে। এবং হিন্দুদের একটা স্ট্যাম্প লাগিয়ে যেভাবে কিশলয় মুখার্জিকে মারা হলো, এটা কিন্তু একটা খুব খারাপ জিনিস। এবং এই যে ক্রমশ হিন্দু মুসলিম এই বিষয়টা পশ্চিমবাংলায় অতি সেন্সিটিভ হয়ে উঠছে, অতি কাতর হয়ে উঠছে, এবং এটাকে কিন্তু সরকারকে কঠোর হাতে দমন করতে হবে আমার। এবং পুলিশ প্রশাসনের উপর আমাদের দেখুন একটা বিশ্বাস কি জানেন তো, মানুষ আলটিমেট যেখানে যে পৌঁছায় সেটা হচ্ছে ডাক্তার এবং পুলিশ। মানুষ অসহায় হয়ে এই দুটো শ্রেণীর কাছে মানুষ যে পৌঁছায় বিচারের আশায়, প্রাণের আশায়, যার যে দুটো মান যে দুটো পেশার লোকের কাছে মানুষ যে যুক্ত হয় লাস্ট পর্যন্ত, সেটা হলো ডাক্তার এবং পুলিশ। এবং এই দুটো পেশায় যারা কাজ করেন তাদের কাছে আমাদের বিনম্র অনুরোধ, একান্ত অনুরোধ, আপনারা অন্তত শপথ নেওয়ার সময় দেশের জন্য কাজ করার জন্য যে শপথ আপনারা নিয়েছেন, অন্তত আপনারা সে শপথটা পালন করুন। তাবেদারি করা এই এই জিনিসগুলোকে প্লিজ বন্ধ করুন। এইভাবে এইভাবে কিন্তু আপনি দেখুন একটা জিনিস জানবেন, আজকে আপনি তাবেদারি করছেন, আজকে আপনি তাদের হয়ে কাজ করছেন, একটা সময় আসবে আপনাকেও মারা যেতে হবে এবং মারা যাওয়ার পরে আপনাকে উপরে যেতে হবে এবং সেই উপরে ভগবান বলুন, আল্লাহ বলুন, যে কেউ একজন রয়েছে তাদের কাছে যেয়ে কিন্তু জবাবদিহি করতে হবে। যে যারা সাধারণ মানুষ তাদের উপরে এই অত্যাচার হয়েছিল, সেই অত্যাচারের সময় আমি মুখ খুলিনি। যারা নির্যাতিত মানুষ তাদের উপর অত্যাচার হয়েছিল, সেই নির্যাতনের জন্য আমি মুখ খুলিনি। দেখুন ওপরে একজন রয়েছে, এখানে কিন্তু কৈফিয়ত দিতে হবে। আপনারও বাড়িতে মা, বোন, ছেলে তারা রয়েছে, তারাও যদি এরকম আক্রমণাত্মক হয় প্রত্যেক নিয়ত পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে। এবং এটা দেখুন, এটা আমি সবটা যে সরকারকে দোষ দেবো এটা কিন্তু নয়, সরকার যে পুরোভাবে এই সমস্ত কিছুকে সমর্থন করছে সেটাও কিন্তু নয়। তবে সরকারকে আরও কঠোরভাবে এগুলোর কিন্তু মোকাবিলা করতে হবে, আরও কঠোরভাবে এই জিনিসগুলোকে কিন্তু রুখে দাঁড়াতে হবে বলে আমি মনে করি। তবে কিশলয় মুখার্জির উপর যে আক্রমণ, রিপাবলিক বাংলার এই সাংবাদিকের উপর যে আক্রমণ, সে আক্রমণের কে আমি দ্ব্যর্থহীন ভাষায় সে আক্রমণের বিরোধিতা করছি। এবং এই ধরনের কাজের সঙ্গে যারা যুক্ত, পুলিশ তাদের তাড়াতাড়ি খুঁজে বের করে শনাক্ত করে শাস্তির ব্যবস্থা করুক, এই দাবি আমি রাখছি। আপনারা আপনাদের কি মতামত, আপনাদের কি অভিব্যক্তি, আপনারা কি চাইছেন, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কমেন্ট সেকশনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।